চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore শ্মশানঘাটে তুচ্ছ বিবাদকে কেন্দ্র করে মর্মান্তিক মৃত্যু। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বছর ত্রিশের মৃত যুবকের নাম জয়ন্ত ঘোষ, বাড়ি ডোমকল থানার অন্তর্গত জিতপুরের পারদিয়ার গ্রামে। ঘটনাটি ঘটে শনিবার গোরাবাজার শ্মশানঘাটে রাত্রি নটা নাগাদ। পরিবার সূত্রে জানা গিয়েছে, জয়ন্ত ঘোষ তার এক আত্মীয়ের শেষকৃত্য সম্পন্ন করতে শ্মশানঘাটে এসেছিলেন। সেই সময় শ্মশানঘাটে উপস্থিত অন্য এক মৃতদেহের পরিবারের লোকজনের সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে বচসা শুরু হয়। মুহূর্তের মধ্যেই সে বচসা বিবাদে রূপ নেয়। অভিযোগ, বিবাদের মধ্যে অপর পক্ষের এক ব্যক্তি আচমকাই বাঁশ দিয়ে জয়ন্ত ঘোষের মাথায় আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় আরও দুজন গুরুতরভাবে জখম হয়ে ভর্তি রয়েছে, চিরঞ্জিত ঘোষ আর কার্তিক ঘোষ। তারা মৃত জয়ন্ত ঘোষের আত্মীয় বলে জানা গিয়েছে।
লাশ দেওয়া দিলে একটু ঝামেলা হয়েছিল। হ্যাঁ, ঝামেলা হওয়ার পরে মীমাংসাটা হওয়ার পরে পেস্টান থেকে এসে আমার ভাইকে মেরে দিয়েছে, মাথায় মেরেছে। এখন আপাতত উনি ডাক্তার মৃত মৃত বলে ঘোষণা করে দিয়েছে।
ডাক্তার কি বললো?
হ্যাঁ, যে মেরেছে তাদের অবিলম্বে পুলিশকে বলবো অবিলম্বে তাদের শাস্তি চাই কিংবা তাদের ফাঁসি চাই। আমাদের আহত হয়েছে তিনজন, একজন মারা গেছে, দুজন হসপিটালে ভর্তি আছে।
মারা গেছে আপনার?
জয়ন্ত ঘোষ আমার ভাই হচ্ছে, কাকা ছেলে। ওরা গঙ্গা দিতে এসেছিল।
বাড়িতে ছিলাম, আমার মামাকে গঙ্গা দিতে এসি, আমার বাবাকে মেরি ফেললো গো। বাবা রে আমার, আমি থাকবো কি করি বাবা? বাবা আমি দিন খাটি দিন খাই বাবা রে, বাবা রে আমার।
কত বছর বয়স ছেলে?
আমার ছেলের বয়স তিরিশ বছর। বাবা রে, বাবা রে আমার।
ছেলে ঘাটের ধারে গেছিল, ঝামেলা করছিল, ছেলে গিয়েছিল, ছেলেকে পেস্তান থেকে বাঁশ মেরেছে মাথাতে। আমার ছেলে কোনো দোষ নাই, নির্দোষ ছেলে। আমার ছেলেকে বাঁশ মেরেছে, পেস থেকে বাঁশ মেরেছে, যে ছেলে পড়ে গেছে, অমনি ছেলে অজ্ঞান হয়ে গেছে।
কেন কেন বচসা ঝামেলাটা হলো কেন?
ও ঝামেলা বলবো, ওদের লাস্টলি ঝামেলা কিছু নাই, ছেলে লাশ মীমাংসা হয়ে গেছে, ঢুকে দিয়েছে ওদের লাশ। ওদের লাশ ঢুকে দেওয়ার পর আমার ছেলেটাকে ওরা পেস টানতে মদ খেয়েছে, ওরা এসে মদ খেয়েছে, ছেলেটাকে মেরেছে। আমার মদ খেয়েছে, ছেলেটাকে মেরেছে, চারজনাতে মেরেছে, মাথায় মেরেছে, বাঁশের বাড়ি ছেলে অজ্ঞান হয়ে পড়ে গেছে, যে ছেলে মারা গেল। এখন মারা গেল ছেলে। আমার ছেলের বিচার চাই, ফাঁসি চাই। আমার ছেলে একবার অবলম্বনের তাড়াতাড়ি যেন ফাঁসি। চিনতে পারছে বলতে চিনতে পারেনি, ওই ওদিককার কোথাকার লোক আমি চিনতে পারি। ওরা ওরা কোনো কলাবেড়িয়া বলছে, কলাবেড়িয়া, আমি চিনতে পারি। হ্যাঁ, পুলিশে কমপ্লেন ওরা করেছে, আমি ছিলাম না, আমি ভাই পুলিশে চলে এসেছি হসপিটালে, ভাইপো করে চলে এসেছি। আমার নাম মহাদেব ঘোষ।
কে হচ্ছেন আপনি?
আমি আমার ভাইপো ওটা জ্যাঠা হচ্ছে আমার ভাইপো।
জ্যাঠা হচ্ছে, জ্যাঠা।
হুম, আমার ভাইপো ওটা।
আপনারা ষাটে ঢুকাবেন না? না, আমরা ষাটে ঢুকাবো না, আমরা একষট্টিতে ঢুকাবো। তো একষট্টিতে ঢোকানো, সাতান্ন নম্বর ঢোকালে ওরা স্থানীয় কলাবেড়ির লোক, ওদের সঙ্গে ওদের ফরফিট আছে, মানে ওদের স্থানীয় লোক, ওরা সব কিছু পায়। দিয়ে ওরা জোর করে ওই খাটালি বাদ দিই, ওই শ্মশানের আইন বাদ দিয়ে ওরা জোর করে খাটামো ঢুকিলি, ওদের কাঠালি ঢুকিলি, জোর করে ওরা ঢুকি দিল। আমাদের এখানে পড়তে গেলো, তাই আমাদের ছেলেপিলি বলতে লাগলো, তাই ওরা এসে ওইভাবে খুঁটবেড়ি বাঁটলি, ওই মারধর আমাদের কটা একটা লাবালক ছেলেপিলি ছিল, দিয়ে এই ধরনের খুঁটবেড়ি বাঁশ দিই মেরি, এভাবে যে মার হবে তা আমরা ওখানে ছিলাম না বর্তমানে। কিন্তু প্রথম ঝামেলাটা আমি মানে বললাম যে আমরা এই ঢুকতে দেবো না। ওরা যখন জোর করে ঢুকালে তো ঢুকাক ঢুকাক, তাহলে আর আমরা বিদেশি লোক আমরা সহ্য করি। তা আমাদের ছেলেপিলি কতটা বলি, এই শালারা বকছে কেন বলি, ওরে মার আরম্ভ করে দিয়েছে। ওরা স্থানীয় লোক, ওখানকার ওই কলাবেড়ি বোরগাছির লোক। আমরা চাইছি যে আমাদের এই একটা বাপের একটা ছেলে যে আমরা আমরা শ্মশানে নিয়ে এসেছি, যে এই কাজ হয়ে গেল, এর সুব্যবস্থা কিভাবে হয় সেই ব্যবস্থা ওই কলাবেড়ির লোক আর এই শ্মশান যাত্রী যাতে জীবনে এই প্রতিষ্ঠান না পায়, এই যারা আছে ওদের নাম তো আমরা বলতে পারবো না, ওদের নাম যাতে জীবনে জানে এই সুযোগটা না পায়, এই সুযোগটা যাতে ওই ওই শ্মশানে চান্স না পায়। যতজন আছে এই ওরা ওই আদিবাসী হোক, ওরা ডোম হোক আর যাই হোক, ওরা যাতে চান্স না পায়, মানে এরকম ওরা ওরা এইভাবে দালালি করে কাজ করে। আমার ভাইপোটা আমার গ্রামের ছেলে।